Good morning friends, my happy ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আমি একটা নতুন ভিডিও শুরু করছি। তো দেখো, আমি সকালবেলায় উঠেই আজকে ভিডিও শুরু করে দিলাম। সকালবেলার পরিবেশটা কিন্তু বেশ ভালোই লাগছে দেখতে, তাই না? তো চলো এবার আমার যা যা কাজ আমি শুরু করি, দাঁড়িয়ে থাকলে তো আর হবে না ক্যামেরাটা ধরে। তো এই যে এখন আমি ঝাড় দিতে শুরু করেছি। প্রথম কাজ হচ্ছে আমার ঝাড় দেওয়া। দেখো আমি ঝাড় দিতে শুরু করেছি, আর অনেক হচ্ছে মুড়ি পড়েছিল কালকে সন্ধ্যাবেলায়। ওই যে ছেলেগুলো যখন মুড়ি খাচ্ছিল, তোমরা তো দেখেইছো আগের ভিডিওতে, সন্ধেবেলা ওরা দুজনে যখন মুড়ি খাচ্ছিল এখানে অনেক মুড়ি ফেলেছিল, আর পাখাটা উড় চলছিল, তাই মুড়িগুলো উড়ে উড়ে গোটা দুয়ারটা ভর্তি হয়ে গেছে। তাই কালকে আর ঝাঁট দিইনি, ইচ্ছাও যায়নি সন্ধ্যাবেলায় ঝাঁট দিতে। তো এখনই সেগুলো এখন ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি। তারপর চলে আসলাম একবারে উনান সালে, এখানটাও ঝাঁট দিয়ে দিয়েছি। দিয়ে কি করছি বলো তো, উনানের যে পাঁচটা হয়েছে ছাইটা সেটা তুলে নিচ্ছি, না হলে আজকে আমি রান্না করতে পারবো না, মানে আমার একটু অসুবিধা হবে, উনানটা ভালো জ্বলবে না। তাই ভাবি যে তুলেই নিই, একটু বেশি হয়েছে তাই তুলে নিচ্ছি। তারপর দুয়ারটা আগে লাতা দিয়ে দিচ্ছি, আর প্রত্যেক দিনই দিই, আর পুরোটা দিই না, পুরোটা অত দেওয়া সম্ভব নয় অত বড় দুয়ারটা রোজ। আর যেইখানটা খাওয়া হয়, ধরো ওই যে মাঝখানটার দিকে আমরা একটু খেতে টেতে বসি, কি ধরো যেইখানটা একটু দুয়ারটা মানে একটু কেমন কেমন হয়তো দেখাচ্ছে যে ওই জায়গাটা অনেক দিন দিইনি, হয়তো সেই জায়গাটা দিলাম, এইভাবেই একটু একটু করেই লাতাটা দিই। আর বৃহস্পতিবারে পুরো দুয়ারটাই লাতা দিই। প্রথম প্রথম যখন এই দুয়ারটায় থাকতাম না, মানে এই ঘরটায় যখন থাকতাম না, তখন তো তখন তো এই দুয়ারে খাওয়াও হতো না, তাই তখন শুধু বৃহস্পতিবারেই পুরো দুয়ারটা লাতা দিতাম। এখন যেহেতু খাওয়া হয় এঁটো জায়গা, তো তাই লাতা দিয়ে দিলাম। তারপর উনান চালটাও পুরোটা লাতা দিই না। দেখো এখন তো উনান চালটা প্রায় আমার অর্ধেকটা হয়ে গেছে, কারণ ওই যে ধানের বস্তাগুলো রাখা আছে, নাহলে উনান চালটাও তো বেশ বড়ই আছে, তোমরা তো জানোই। আর তাও আমি পুরোটা লাতা দিই না, ওই যেইটুকু রান্না করি সেইটুকুই লাতা দিই, তাই আমার মনে হয় অনেকটা, কারণ লাতা দিতে আমার একদম ভালো লাগে না, আর যেটা করি সেটাই মনে হয় যে অনেকটা কাজ। তো এই যে এখন লাতাটা দিয়ে দিচ্ছি। তারপর তো অনেক কাজ আছে, জল তোলা আছে, কাচা আছে, এইসব তো থাকবেই। আর আজকে বড় ছেলে উঠেনি, উঠে পড়তে যায়নি, আজকে আর বলবো না, কারণ প্রায়ই তো তোমাদেরকে বলি যে বড় ছেলে উঠে চা খেয়ে পড়তে চলে গেছে। আজকে আর সেটা বলবো না, কারণ সে এখনও আজকে উঠেনি, আজকে তার পড়া নেই, পড়া নেই বলে সে একটু ঘুমাচ্ছে। তো আমিও ভাবলাম যে একটু ঘুমিয়ে নিক, আমিও কাজটা সেরে নিই। আর ছোটো ছেলেও এখনও ওঠেনি, সেও ঘুমাচ্ছে।
সেই ফাঁকে আমি তাড়াতাড়ি করে কাজ সেরে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কি, আমিও আজকে একটু দেরি করেই উঠেছি, যেহেতু তার পড়াও নেই। আর রাত্রেবেলা ছেলেটার অনেক পায়ের যন্ত্রণা হচ্ছিলো, তাই ঘুমের তো একটু ডিস্টার্ব হয়েছেই, আমি একটু দেরি করেই উঠেছি। আর ওই যে লাতা টাতা দিয়ে একবারে কেচে আর পুজো করে নিলাম। পুজো করে নেব বলে এই যে চলে এসেছি ফুল তুলতে। আর জবা ফুল, সাদা ফুল কয়েকটা তুলে নিলাম। তারপর আজকে একটা লাল জবা পেয়েছি, তাও জবা ফুলটা কেমন একটা পিঁপড়েই কেমন করে দিয়েছিল, তাও আমি সেটা দিয়েই পুজো করে দিলাম। ফুল তো সবই সমান, তাই না? তো দেখো এই যে আবার এই যে এই এই রঙের জবাগুলো ঘিয়ে ঘিয়ে কালার, তো এই জবাগুলো কয়েকটা তুলে নিচ্ছি। তো তুলে আমি বেশি বেশি আমার অনেক ফুলের দরকার হয় না পুজো করতে। তারপর কি মা তুলবে, তো সবাই মিলেই তুলে পুজো হয়, তো সেই কারণেই সব ফুল তো তুলে নিলে হবে না, তো কয়েকটা এই যে তুলে নিলাম। আর আমার বেশি ফুলের দরকার হয়ও না। এই গাছটায় দেখো এই যে ফুল হয়েছে তিনটে আজকে।
কেন ঢুকেছিস?
আর দেখো এই যে
এ বাপরে, নেড়াটা ফাটবে, বেরিয়ে আয়। হুম, টেনে বার করা যাবে নি তো। হ্যাঁ, ওখানেই থাক, ওখানেই থাক না, বেরিয়ে আয়। আর ঢুকবি?
বলটা আনতে এলুম।
উফ, মাথাটা ফাটবে, সব ফেলেছে ওইখানে, ধূপদানি ফেলেছে, এইটা ফেলেছে।
কি রে, ছেনার বডি দেখা যায়নি, ছেনা আবার বল ফেলছে। ক্যালি ক্যালি মাস্টার, এই শরবতটা খেয়েছিস? আর স্ট্রটা কোথায়? ঠিক আছিস কেন? দুষ্টু ছেলে। এই যে আমি দুয়ারটা ঝাঁট দিই, দিয়ে চান করাবো, দাঁড়াও না, হয়ে গেছে আমার, ব্যাস। আবার ঢুকেছে, আবার ঢুকেছে সেইখানে, ওই যে এসছে এসছে এসছে। চান করিয়ে পড়তে বসাবো এক্ষুনি, হয়েই গেছে আমার। তোমার মস্তানি খাটের তলায় পঞ্চাশ বার ঢুকছে, হ্যাঁ কি করে আর সাহস হলো রে?
রান্না টান্না সব আমার সারা হয়ে গেছে আজকে। আর দেখো তোমাদের দাদা ভাই গিয়েছিল দোকানি ঘর করতে, ফর্দ করে দিয়েছিলাম এই যে কসৌরি মেথি, তারপর এটাই মনে হচ্ছে ওই জিরে, গোটা জিরে, তো এইসব এক ব্যাগ নিয়ে এসছে। যে আমল দুধ দশটা, ওই দশ টাকার প্যাকেটটাই আমি বলি, কারণ আমার এটা বেশ সুবিধা হয়, এক প্যাকেট করে লাগে, আবার রেখে দিই। তারপর সুজি তিন প্যাকেট বলা আছে, দু প্যাকেট বেরিয়েছে এখন, দাঁড়াও এখন ব্যাগের মনে হয় তোলায় আছে। তারপর এটা বোধহয় শুকনো লঙ্কা, আর ওই ঠোঙাটায় মনে হচ্ছে ওই রাঁধুনি।
তারপর বেসন, বেসনটা ফুরিয়ে গেছিলো অনেক দিন ধরেই। আর চাউমিন এক প্যাকেট, ছেলেগুলো বলছিল কবে থেকেই করা হয়নি। আর বীর চানাচুর ছাড়া তো খায়নি জানো, বীর চানাচুর। তারপর টাও সার্ফ এক কেজি, আর লাক্স সাবান এই যে চারটে রয়েছে বাড়িতে, তাও যেহেতু ফর্দ করেছিলাম তাই করেই নিলাম। আর এটা হচ্ছে তোমার ওই ছোলা কলাই মনে হয়, ছোলা কলাই। তারপর এটা চিনি, দেখো ছেলেটা ধরে আর চিনির চিকটাকে না একটু ছেঁদা করে দিয়েছিল, এই যে পড়ে গেল। আর এই যে মটর কলাই, এইগুলো হচ্ছে শুধু ফদ্দই, মানে কি বলবো তোমাদেরকে, দোকান থেকে আনা হয়েছে, তারপর এখনও অনলাইনে অর্ডার দেওয়া আছে। মানে আমি ভাবছি এগুলো ঢেলে যে এত কিছু এনে দিল দোকান থেকে, তাও আমার হলো না, আবার অনলাইনেও অর্ডার দিতে হলো। তো সেইগুলো আবার আসে কবে, এখন আজকেই অর্ডার দেওয়া হয়েছে। তো তারপর আমি যে কালকে দেখেছিলে তো তোমরা যে ডিবেগুলো আমি ধুয়েছিলাম, তো ধুয়ে উপর করে রেখেছিলাম, আজকে যখন রোদ বেরিয়েছে আমি তখনই সাথে সাথে ওই যেখানে তুলসী মন্দিরটা ওইখানটায় রোদে দিয়েছিলাম ভালো করে, তো শুকিয়ে গেছে। আর রোদ তো ভালোই বেরিয়েছিল, শুকিয়ে বেশ ভালোই হয়েছে আমার। আমি ভাবলাম যে ডিবেগুলো একেবারেই খালি হয়ে গেছিলো আমার, তাই আমি এগুলোকে ডিবে ঢেলে নিচ্ছি। চানাচুরটা, এই যে বীর চানাচুরটা আগে একটা ছোটো ডিবায় রাখতাম জানো তো, ওই যে ওই যে বন বর্নভিটার যে ডিবেগুলো দেখছো সাদা সাদা, আমি উপরের ওই চিকটা তুলে দিয়েছি, তো এই যে সাদা সাদা ওই ডিবেগুলোই রাখতাম, কিন্তু এক প্যাকেট চানাচুর ওইগুলোই ধরতো না, পাঁচশো চানাচুরটা, তার জন্য আমি এই বড় ডিবে করেছি, এতেই রাখছি। তো এই যে চানাচুরটা ঢেলে নিলাম, দেখতেই পাচ্ছ একেবারে এক ডিবে হয়ে গেছে, মানে এগুলো পাঁচশোরই ডিবে। আর বেসনটাও ঢেলে নিচ্ছি, বেসনটা একটা ডিবেই রয়েছে, আমার খেয়াল নাই, ঢালার পর তারপর মনে পড়ছে যে বেসনটা তো একটা ডিবেই রয়েছে, সেটাই ঢাললেই হতো। মানে যেই ডিবেই ঢালছি ওটা বিস্কুটের ডিবে, সুগার ফ্রি বিস্কুটগুলো ওতেই থাকে। তো এখন ভাবছি এটাই ঢেলে নিলাম, তো বিস্কুটটা এলে আবার কিসে ঢালবো, তো চলো এটা বেসনের ডিবেই ঢেলে নেওয়া যাবে। আবার নিয়ে ডিবেটার একটু জল বুলিয়ে নেবো, তাহলেই হবে। চিনিটা না ঢাললেও হতো, ভেবেছিলাম যে ওই চিনিটা ফুরিয়ে গেলে ডিবেটা ধুয়ে নেব, তারপর আবার এই চিনিটা ঢালবো, এখন রেখে দেবো। কিন্তু ওই যে চিনির চিকটা তো ছেঁদা করে দিয়েছে ছেলেটা হাতে করে নামাতে গিয়ে, তো চিনিটা আর রাখার সমস্যা হবে, তাই ভাবলাম ঢেলেই নিই, যাক ঢেলেই নিই। তো ওই জন্যই ঢেলে আর রেখে দিলাম, একবারে এক ডিবে ভর্তি হয়ে গেল। আর এখন চিনি খরচটা বেশি, কারণ চাটনি ছাড়া ছোটো ছেলেটা ভাত খেতে চায় না, আর তার জন্যই মানে চাটনি, আমের চাটনিতে তো জানোই তোমরা কী হারে চিনি লাগে, মানে এত টক জিনিস আম। আর ছোলা মটর এইগুলো সবই ঢেলে দিচ্ছি এখন।
ঢেলে রেখে দিচ্ছি। ঢেলে রেখে দিলে কি বলো তো, রান্নাঘরটা অনেকটা মানে স্ল্যাবের উপরে তো এগুলো জমা করে রাখি, আস্তে আস্তে ঢালি, তো যদি ঢেলে রেখে দিই তাহলে আমার অনেকটাই সেইখানটা ফাঁকা থাকবে আর আমি সাথে সাথে গুছিয়ে নিতে পারবো। আর ধরো তারপর ধরো ওই কালকে যদি কালকেই আসুক কি দুদিন পরেই আসুক, অনলাইনে যেগুলো অর্ডার দেওয়া আছে সেইগুলোও আবার আসলে সেগুলোও তো রাখার ব্যাপার আছে, যেহেতু রান্নাঘরটা একটু ছোটো। তাই এই দেখো বড় ছেলে পিছন দিকে আসছে আর আমার সাথে ঝগড়া করছে শুধুই, এমন বদমাশ ছেলে। ও গেছিলো দোকানে, তো ওই যে সারাক্ষণ ঝগড়া করে, জানোই তো তোমরা, আমাদের দুজনের অল টাইম চলে একটু কিছু নিয়েই। তো ওটাই হচ্ছিলো সাধারণ ব্যাপার, ওটা কোনো ব্যাপার নয়। আর দেখো দুপুরের দিকে দোকানি ঘরটা গুছাতে গুছাতেই তোমাদের দাদাভাই আমাকে ডাকলো, সে কাটছিল কয়েকটা কাঠ ওই জ্বালানির জন্য। তারপর ওই কাঠগুলো তোলার জন্য ডাকলো। আমি তো ঘরের ভিতরে ছিলাম, দেখছি মেঘে একেবারে অন্ধকার। এই যে দেখো এই কাঠগুলো তুললাম, প্রচুর প্রচুর মেঘটা ধরেছে আর মেঘটা গর্জনও করছে প্রচুর। দেখতেই পাচ্ছ এই যে এই যে কেমন ঝড় দিচ্ছে, তুলসী গাছটা একবারে এদিকে হেলিয়ে দিয়েছে, এমন অবস্থা, এত ঝড় হচ্ছে। আর দেখো ঝমঝম করে বৃষ্টিও এসে গেল, এই যে বৃষ্টিও এসে গেল ঝমঝম করে। এদিকে ঝিট এসছে, তাই দরজাটা বন্ধ করে দিচ্ছিলাম। আর দেখো এই সময় আমি ছেলেটাকে খেতেও দিয়ে দিলাম, ও তো নিজে হাতে খায় এখন, আর ওর তো একটু দেরিই হবে, বাচ্চা ছেলে। তো দেখো তোমাদিকে আবার হাই করছে ও খেতে খেতে। আর রান্নাঘরে একলাম একবার আসলাম, এই যে একটু ঝিট দিচ্ছে, দেখতেই আমি বুঝতেই পেরেছি যে যেহেতু ঝিট আসছে হয়তো রান্নাঘর দিয়ে ঢুকতে পারে জানালা দিয়ে, তাই একবারই জানালাটা বন্ধ করতে আসলাম এইখানে। আর এইখানেতে এই যে একটু খেয়ে ভাতটা আর আজকে খাবো না বলছে।
ওই তো একটা ছবি দিচ্ছি, একটা ফটো নাকি এগারো জন লাইভ একটা ছবি।
আর আমি না আজকে একটু বেশি করেই ওকে মেখে দিয়েছিলাম, অর্ধেকটার মতো খেয়েছে, আর তারপর আর খাবে না বলছে, বলছে না আমি খাবো নি, আমি খাবো নি, এরকম করে করে ঝাঁচ দেখাচ্ছে আর ঝগড়া করছে। আর এইখানে আমরা সবাই মিলেই বকবক করছি।
ছবিটাই তো মেন নাকি?
এই যে তোমার দাদাভাইও বসে আছে, তারপর বড় ছেলেও আছে এখানে, এই যে ও খাচ্ছে আর আমাদের কথা শুনছে, একবার ওর বাবার দিকে তাকিয়ে দেখছে, একবার আমার মুখের দিকে দেখছে, এরকম করছে।
না, আজকে তোমার আর প্রয়োজন নাই, অনেকগুলো ছবি তোলা আছে, একটাই
আর হচ্ছে যে আমটা পেট ভরে খেয়ে নিয়েছে, ওই জন্য ভাতটা আর খেতে পারেনি, জানো তো।
সারাদা।
একটা আম কেটে ওকে যে সরিয়ে আমি রাখার আগেই বুলটুর কাছ থেকে ও কী করেছে, আমের বাটিটাকে পুরোটা ঢেলে নিয়ে চলে এসছে, এসে নিজের কাছে রেখে দিয়েছে।
কিরে?
আর তখন সেখান থেকে সরাতে পারিনি, তো সরাতে গেলেই আবার চেঁচাবে, কাঁদবে, বলবে না আমি সব খাবো, না আমি সব খাবো, যেহেতু ভালোবাসে। কিন্তু খেতে যদিও পারবে না, ওই যে দেখতেই পাচ্ছ রয়ে গেছে। আর
খুব কটাই খেয়েছে, ওদের আর কত বড় পেট বলো না, ওই তো এইটুকু খেলেই ওদের পেট ভরে যাবে। একটু ভাত খেয়েছে, মাছের টক খেয়েছে, আম খেয়েছে, তাহলেই ব্যাস পেট ভর্তি হয়ে গেছে। আর বিকেলবেলা এই যে ঘুম থেকে উঠে এসে এখানে বসেছে আর খাবে তরমুজ। তরমুজটা মোটেও দেখতে ভালো নয়, কিন্তু খেতে কিন্তু ভালো ছিল, মিষ্টি ছিল। আর তোমার দাদাভাই যে ভাড়ায় যাবে, এর চার্জারটা খুঁজছে এখন, চার্জারটা খুঁজে পাওয়া যাচ্ছে না, মিসিং হয়ে গেল কি করে ঘর থেকে জানি না। আর বিকেলবেলা করে আমি ওকে একটু মুড়ি খাইয়ে দিচ্ছি। কি দিয়ে খাওয়াচ্ছি দেখো, আলু মেখে মিষ্টি দিয়ে। তোমরা কখনো খেয়েছো এরকম মুড়ি? আলু মেখে পেঁয়াজ লঙ্কা দিয়েই মুড়ি খায় মানুষ, কিন্তু না, ও আবার আলু মেখে হয় বাতাসা, না হয় আলু মেখে একটু মিষ্টি, মিষ্টিটা ওর বেশিই পছন্দ। তো যে যেটা দিয়ে খেতে ভালোবাসে সেটা দিয়েই দিলাম, খাইয়ে দিলাম। আর সন্ধ্যাবেলায় করেই এই যে আমরা একটু চা খাবো, রুটিও হয়ে গেছে, এই যে তাওয়াটা গরম আছে, রুটিও হয়ে গেছে এই যে। আর আমি খাবো চা দিয়ে রুটি, ওই যে একবারে খেয়ে নেবো ব্যাস, আর কিছু খাবো না। তাই আর সন্ধ্যাবেলা খেলে আর আমার রাতের দিকে আর খিদেও হয় না খুব একটা, তাই আমি খাইও না। মুড়ি খেলেও হতো, কিন্তু কয়েকদিন রুটি খাইনি, তাই ভাবলাম আজকে একটু রুটিই খাই, ভালো লাগবে। তো এই যে তিনজনারই চা বসিয়েছি, চা বসিয়ে দেখছি আওয়াজ পাচ্ছি ঘর থেকে, কিসের আওয়াজ দেখি, দেখছি দুজনে মারপিট লেগেছে আবার। মানে এত মারামারি আর ঝগড়া দুজনের সব সময়, আর কেউ কাউকে হারা মানে এক মুহূর্ত চোখের আড়াল হতেও দিবে নি। আবার দুজনে এক কাছে থাকলে এরকম সারাক্ষণ ঝগড়া, সারাক্ষণ ঝগড়া, মারপিট, ঝগড়া মারপিট এরকম করতে থাকে। তো আমি আর বেশি চেঁচামেচি করিনি, আমি জানি ওরা বক বক ওরা ওরা করবে, ওরা ওরা মিটাবে, যা পারে করুক ওরা। তো এই যে আমাদের রেডি চা বিস্কুট, ওরা দুজনে খাবে চা বিস্কুট, আর আমি একবারে চা আর রুটি খেয়ে নেবো রাত্রে, মানে আমার এটাই ডিনার, বুঝতে পারলে।
ওই যদি কেউ সাবস্ক্রাইব করেছে ওর মায়ের চ্যানেলকে মেরে দেবো যে।
আর দেখো, দেখো কেমন আমার সঙ্গে আবার ঝগড়া লেগেছে, দেখছো চা খেতে বসেও ঝগড়া লেগেছে বুড়ো ছেলে।
এই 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 বস, চুপ করে বস,
তো চলো ভিডিওটাও আমি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন দিন
যে সাবস্ক্রাইব করে শালা ঘরে যে মেরে দেবো, কালকে
বস।
নতুন সকাল আর একটি নতুন ভিডিও।
কেটে দেবো পুরো তোলা শালা।